মাইগ্রেনের ব্যথা যার আছে সে জানে যে তার জীবনটা কতটা ভয়ঙ্কর। জীবনের অর্ধেক সুখ শান্তি কিন্তু এই মাইগ্রেন নষ্ট করে ফেলে। প্রচণ্ড মাথা ব্যথা নিয়ে আজকে রান্না করছি। আজকে হচ্ছে শুক্রবার। ভেবেছিলাম যে বাচ্চাদের জন্য শুধুমাত্র ডাল আর ভাত রান্না করে রেখে দিব, সাথে একটা ভর্তা করে দিব। শুক্রবারে ছুটির দিনে বাচ্চারা একটু ভালো মন্দ খাওয়ার আশা করে থাকে। সারা সপ্তাহ তো বাচ্চাদের স্কুল, প্রাইভেট, এটা সেটাতে দৌড়াদৌড়ি করে ঠিকমতো রান্না করে খাওয়ানো হয় না। আর এইদিকে আমি মাথা ব্যথা নিয়ে প্রচণ্ড কষ্টে ভুগছি, তো এই জন্য একটু হাঁসের মাংস রান্না করছি। আচ্ছা, আপনারা কারা কারা হাঁসের মাংস খেতে পছন্দ করেন একটু কমেন্ট জানাবেন। যদিও হাঁসের মাংসটা শীতকালে বেশি ভালো লাগে, তারপরেও আম্মা পাঠিয়েছে এত দূর থেকে, আমার মা আমার থেকে অনেক দূরে থাকে, আর সেখান থেকে আমার জন্য হাঁসের গোস্ত পাঠিয়েছে। বাচ্চাদের জন্য একটু হাঁসের গোস্তটা রান্না করছি। প্রচণ্ড মাথা ব্যথা গত তিন দিন ধরে, সকালবেলা ঘুম থেকে উঠতেই পারিনি। আটটার সময় একবার ঘুম ভেঙেছিল, কিন্তু আটটার সময় ওঠার পরে দেখছি যে বসে থাকতে পারছি না, একদম এত পেন মাথায়, আবার ঘুমায় গেছিলাম। পরে তখন যখন ঘুম ভাঙলো তখন দেখি সকাল দশটা বেজে গেছে। আমার ছেলে ডাকাডাকি করছে, আম্মু সকালবেলা খাবার দিবা না, সকালবেলা খিদা পেয়েছে। তো দশটা বাজে, দশটার সময় তাড়াতাড়ি করে লাফ দিয়ে উঠেছি না থেকে, যে ছেলের খিদা পেয়েছে। আর এই জন্য সকাল থেকে কিছুই খাওয়ানো হয়নি ঠিক মতো বাচ্চাদেরকে। তো যাই হোক, কোনো রকমের নাস্তাটা ওদেরকে খাওয়ালাম, একটু শুকনা বিস্কিট, বাদাম, খেজুর, এগুলোই সকালের নাস্তা হিসেবে।
এইদিকে হচ্ছে আমার সকাল থেকে চা খাওয়া হয়নি, মনটা খুব চা চা করছে। এমনিতেই আমি রান্না করতে করতে এক কাপ চা খাই, আর আজকে তো প্রচণ্ড মাথা ব্যথা নিয়ে দাঁড়িয়ে আছি। ফ্লাক্সে চা ছিল, সেটাকে গরম করে খাবো, আবার নতুন করে চা বানিয়ে খাবো, এত এনার্জি নাই। কষ্ট রান্নাটা করছি, দাঁড়িয়ে থাকতে মোটেও ইচ্ছা করছে না। তারপরেও বাচ্চাদের জন্য এটুকু কষ্ট তো করাই লাগবে, যেহেতু ঘরের একমাত্র কাজ করার লোক হচ্ছি আমি। তো চাটা গরম করে নিলাম, এখন চাটা খাবো। আর বাচ্চাদের দুপুরের জন্য শর্টকাটে একটু হাঁসের গোস্ত রান্না করছি, আর সাথে ভাত বসিয়ে দিয়েছি। ভাতটা হতে থাকুক এখানে, আর সাথে একটু ডাল রান্না করব, আলুর ভর্তা করে দিব। এই হচ্ছে শর্টকাটে আমার রান্না বান্না আজকে, কোনো রকমে মানে দিন পার করা কাজ আর কি, কি আর করা। মায়েরা অসুস্থ হলে বাচ্চাদের জীবনে যে কতটা প্রভাব পড়ে তার প্রমাণ হচ্ছে আমি। যখনই আমি একটু অসুস্থ হয়ে যাই, দেখা যায় যে বাচ্চারাও এলোমেলো সব কিছু, পড়াশোনাও ঠিক মতো করে না, খেলাধুলাও নিয়েই সারাক্ষণ ব্যস্ত থাকে, সারাক্ষণ টিভি মোবাইল নিয়েই ব্যস্ত থাকে। তো এই জন্য অসুস্থ হয়ে যে আমি শুয়ে থাকবো সারাদিন, এটাও কিন্তু আমার জন্য ঠিক না, বাচ্চাদের অবহেলা হয়ে যায়।
তো কিছু করার নাই, যেহেতু মানে একা হাতেই সামলাই সব কিছু। কেউ যে এসে একবেলা রান্না করে দিয়ে যাবে এ লোকটা কিন্তু আমার নাই। আমি অসুস্থ হলেও আমাকে রান্না করতে হবে, আমি সুস্থ থাকলেও শুধুমাত্র আমাকেই রান্না করে খাওয়াতে হবে সবাইকে। যাই হোক, পরিবার খুশি থাকলেই আমিও খুশি। পরিবারকে খুশি করতে পারে বা কয়জন, সবাইকে রান্না করে খাওয়াচ্ছি নিজের হাতে, মানুষের হাতে রান্না খাওয়াচ্ছি না, এটাও কিন্তু একটা বড় শান্তির বিষয়। তো সবাই ভালো থাকেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।